বুঝতে পেরেছো? বাচ্চার চোখ বেঁধে দেওয়া হোক। লাস্ট বারের মতো শাবল দুইজন আসেন, দুইজন, ওই দুইজন আসেন, মিস্ত্রি আর লেবার আসেন। হ্যাঁ, আপনি একজনের পার, একজনের পার, একদম লাস্ট নাড়াচাড়া। মামা, এই নাড়াচাড়ার পরে গেলে খেলা শুরু করে দেবো। শান্ত হয়েছে ওখানে, শান্ত, সুন্দর, ডান নাড়াচাড়া। হ্যাঁ, নিচের গুলো উঠবে। হ্যাঁ, হাত এত ঘোরানো সম্ভব না, তবে এই নাড়াচাড়ার মধ্যে দিয়ে টিকিট তোলা বেটার হবে। বন্ধুরা, বাচ্চার চোখ বাঁধা কমপ্লিট। এত ঝাঁকাঝাঁকি করে লাভ কি? কপালে যদি না থাকে আমি আব্দুর রাজ্জাক কি বা করতে পারি? একসঙ্গে বলেন টিকিটের সাবল হয়েছে। ও বাবা, শুরু করবো। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। যা আছে আপনাদের সবাই এখন আমার সাইড থেকে সরে যাও। এখন বাচ্চা থাকবে, আমি থাকবো, ক্যামেরা থাকবে, আর সামনে হাজার হাজার শ্রোতা থাকবে। এখনই নির্ধারণ হবে কে হবে আজকে রাতের প্রথম জামাই আর কে হবে ভাগিনী। হ্যাঁ, তবে আজকের এই প্রথম পুরস্কারটা যদি মেলা মাঠে উপস্থিত দর্শকের মধ্যে কেউ পায়, তাতে কি সাধারণ টানা সাজাবো, খালি বউ পাওয়া যাবে না। বউ পাওয়া না গেলেও সমস্যা নাই, আপনাদের আজাদ নানাক বউ বানাবো, ঠিক আছে? বাবু, দুই হাত সামনে নাও, শক্ত হোক, শক্ত, একটু ইজিলি ভাবানো, ভয় করবে না। হাত সোজা করো, আরামে দাঁড়াও। হ্যাঁ, গুড। হাতের আঙ্গুলগুলি ফাঁক করো, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও, ওইভাবে না, এইভাবে, এইভাবে। হ্যাঁ, গুড। এই হাত এখানে রাখো, এই হাত এখানে সোজা করো, আঙ্গুল ফাঁক করো, এইভাবেই থাকবা। যখন টাচ করবো মেরে চেড়ে একটা টিকিট উঠাবা। ওকে, কথা বুঝতে পারছো?
জি।
চোখে দেখা যায় সুন্দর, সত্য বলেছো তো?
না। জি।
ওকে, সুন্দর। তাহলে আজকে রাতে এক নম্বরে সুজুকি জিক্সার বাসর ঘরের খাট পালং চারানা ওজনের স্বর্ণের চেনমালা তুলে দিতে যাচ্ছি আপনাদের হাতে। মুসলমান ভাইরা আল্লাহ আল্লাহ করুন, হিন্দু দাদারা ভগবানের নাম স্মরণ করুন। দেখুন আমার হাত, হাতে করে টিকিট, এ হাত মাইকের ফোনে। যতক্ষণ না বাচ্চা টিকিট তুলেছে ততক্ষণ এই হাতটি এখানে আপনারা দেখতে পারবেন আমার হাতে কোনো টিকিট কিংবা কোনো লেখা আছে কিনা। চলে যাচ্ছি খেলার জগতে। Ready, now attention please, look your Khokon, follow my lecture. First opening number, তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, তুমি মাটি আমি নীল আসমান। সিঙ্গেল নাম্বার ওয়ান, এক নাম্বার, প্রথম নাম্বার জামাই বধূ সাজবার জন্য জিক্সারের নাম্বার। নাইরা সাইরা সুন্দর করে একটা বাচ্চা।
হ্যাঁ, হাত এরকম করে রাখবা, টিকিট ধরে রাখো। আবার হাত যেভাবে ফাঁক করেছো ওইভাবে ফাঁক করে রাখো। হ্যাঁ, ওইভাবেই থাকো। First opening number is out. আজ রাতের ফার্স্ট ওয়ান লাকি। লক্ষ্য রাখো সকলেই মিলে, এ যেন উঠে এসেছে গরম গরম জিলাপি। টিকিটের কালার দেখুন গোলাপি। সিরিজ খ, আজকের সিকিউরিটি মনোগ্রাম কম্পিউটার। ঠিক আছে, দেখে নিন। Number zero four two nine nine and last number nine. Yes, বলার মতো কেউ আছেন? মেলা মাঠে জামাই বধূ সাজবার। নাম্বারটি ভালো করে দেখুন, নাম্বারটি মনে রাখুন, প্রয়োজনে আমার কথাগুলো মোবাইলে রেকর্ড করুন। Zero four two nine double nine, শূন্য চার দুই নয় নয় নয়, শূন্য চার দুই নয় নয় নয়। এই টিকিটের অপর পৃষ্ঠায় নাম লেখা ছিল বিজয়, ঠিকানা সামনের পুকুর, পিছের পুকুর, ডাইনের পুকুর, বামের পুকুর, চলে গেল মিঠা পুকুর। বিজয় আছেন? মিঠা পুকুরে বিজয় নাই। Number number zero one eight three seven double two one.
এক নম্বর পুরস্কার।
এই তিনটা নাম্বার তুমি দেখে দেখে উঠাবা। তিনটা নাম্বার আমি পরে ঘোষণা করব ফোন দিয়ে কথা বলার পর। উঠাইছো? হ্যাঁ, লাগাও। টিকিটটা আমার হাতে রয়েছে, নাম্বার আপনাদের জানা, ক্যামেরায় রেকর্ড বন্দি। ক্লিয়ার। ও বাবা,
মামা ওই ধরেন, ওটা আবার ফেলান।
আসসালামু আলাইকুম। আমি রংপুর গ্রামীণ ও কুটির শিল্প মেলা থেকে আব্দুর রাজ্জাক বলছি। কেমন আছেন আপনি? ওরে ভাই, আপনার জন্য সুখবর আছে, একটু চোখটা খোলেন, খুলে একটু সুন্দর করে কথা বলেন। আজকে কি আপনি আমাদের মেলার টিকিট কিনেছেন? হ্যাঁ, এর জন্যই তো বলছি। টিকিটে কি নাম লেখা ছিল? বিজয়। বিজয়, কারেন্টে কারেন্টে লেগে গেছে মামা, খালি ধৈর্য ধরেন। আপনার ঠিকানা কোথায়?
ঠিকানা ঘরের কথা।
জি?
ঘরের মাথা মিঠে পুকুর।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম বিজয়।
আপনার নামই বিজয়?
হ্যাঁ।
ওরে বাবা, আপনি কি করেন? আপনার পেশা কি?
আমার পেশা মিস্ত্রি।
কি? আপনি কিসের মিস্ত্রি?
মিস্ত্রি।
কাঠ মিস্ত্রি। ও মামা, আপনি কি বিয়ে করেছেন? আপনি কি বিয়ে করেছেন? বিয়ে?
না না।
ওরে আল্লাহ! শোনেন, আপনি আমাদের খেলার প্রথম বিজয়ী হয়ে পেয়েছেন জিক্সার মোটর সাইকেল, সারানা স্বর্ণ এবং পেয়েছেন একটি বাসর ঘরের খাট পালং। আপনি খুশি তো? হ্যাঁ, এই এগুলি নেওয়ার জন্য কখন আসবেন?
আচ্ছা, আগামীকাল যাবো আবার।
আগামীকাল আসেন, কিন্তু নামির সাথে করে নিয়ে আসা লাগবে, কেননা বউ সাজা লাগবে, স্বর্ণের চেন পরা লাগবে। অনেক দর্শক ফোন দিবে, আপনি ফোন রিসিভ করে কথা বলবেন, কেমন?
হ্যাঁ হ্যাঁ।
ওরে আমার যত মনের কথা কইব তোমায় খুলে, ও আমার যত মনের দুঃখ কইতাম তোমায় খুলে, একবার পাহিলে একবার পাহিলে একবার পাহিলে জড়াইয়া ধরতাম গো আমার বন্ধু আর গলে। ও মামা, খুশি তো? Last number eight nine four, Bijoy Mithapukur, শাবল চলবে। Zero one eight seven three double two one eight nine four, Bijoy Mithapukur. ভাগ্যবান বিয়ে করেনি, বুঝতেই পারতেছেন। পুরস্কার নিতে এসে যদি বউ না থাকে, আমার ভাগনা আজাদের নানা আজাদ কি কালকে বউ সাজাবো আমি? হ্যাঁ কইছো? ওকে, সুন্দর। যাই হোক মামা, এখন মোটামুটি ভাবে মোটর সাইকেল গুলো ফলো রাখবেন। দশে আছে হোন্ডা, বিশে আছে হোন্ডা, পঁচিশে হোন্ডা, তিরিশে হোন্ডা, চল্লিশে হোন্ডা, একান্ন নাম্বারে হোন্ডা। মাঝে মাঝে পাঁচ পনেরো এই নাম্বারগুলোতে রয়েছে বাইসাইকেল। লক্ষ্য রাখুন সকলে মিলে। কি কি আস্তে করে আরে হ্যাঁ, নাড়াচাড়া চলছে সুন্দরভাবে। গুড বাবু, এখন কিন্তু হাত দিবা চতুর্দিকে, একদিকে বারবার হাত দিবা না, কেমন? তাড়াতাড়ি করে উঠাবা। নাও নেক্সট নাম্বার, দুই নাম্বার বাইসাইকেলের নাম্বার। উঠাও কাকা বাবু, নাইরা সাইরা জলদি জলদি, এত সময় না। হ্যাঁ, এদিকে I love you single number two, দুই নাম্বার, এটি একটি বাইসাইকেলের নাম্বার। জীবন থেকে হারিয়ে গেছে প্রিয়া, টিকিটের রং টিয়া সিরিজ ঘ six five one six three two ছয় পাঁচ এক ছয় তিন দুই। অপর পৃষ্ঠায় লেখা ছিল জুই মণি, ঠিকানা Rajballabh, zero one nine zero eight one seven six one zero nine. Now next number. এই টাচ করলে উঠাবা, বুঝলি? এত বোকামি করতেছো কেন? এই টাচ করছো, উঠাও। হ্যাঁ, রাজ্জাক সাবানা কবরী অনলি নাম্বার থ্রি, তিন নাম্বার, এটি একটি মোবাইল ফোনের নাম্বার। লক্ষ্য রাখুন, হ্যালো মিস লিপি, টিকিটের রং গোলাপি সিরিজ খ five seven double zero seven three পাঁচ সাত শূন্য শূন্য সাত তিন। লেখা ছিল অপর পৃষ্ঠায় Atifa zero one seven nine two seven zero six two nine six. Now next number, ঘুরিয়ে ঘুরিয়ে সীমানা পেরিয়ে বাউন্ডারি স্কোর নাম্বার ফোর, চার নাম্বার, এটা একটি রাইস কুকারের নাম্বার। টিকিটের কালার সকলেই লক্ষ্য রাখুন, সাদা সিরিজ ক, টিকিটের number zero two six one. এ ছেলেটা মানে আমার ব্যারিকেড করতেছে। আরে তুমি হাত দেবা তুলবা, এত নাটক করিচ্ছ কেন? হ্যাঁ, টিকিট এমন টিপা মারতেছে যার টিকিট আমার চাটকা লেগে যাচ্ছে। একের নাম্বার আমার হাতে এখন চার নাম্বার, কালার সাদা সিরিজ ক zero two nine six one four শূন্য দুই নয় ছয় এক চার। অপর পৃষ্ঠায় লেখা ছিল Jehadi Lalmonirhat zero one seven eight three zero four two six seven two. চলে গেল চার নাম্বার। এবারের নাম্বার পাঁচ নাম্বার, একটি হ্যাঁ ড্রেসিং টেবিলের নাম্বার। নাইরা সাইরা সুন্দর করে ওঠাও কাকা বাবু। ওগো তুমি কি মনে ভুইলা গেছো? মনে কি পড়ে না তোমার যে ছোট্টবেলা পুতুল খেলার কথা? তখন ছিল children life. Only number five, পাঁচ নাম্বার, কালার গোলাপি সিরিজ খ six five nine four nine two ছয় পাঁচ নয় চার নয় দুই। লেখা ছিল নিখিল, ঠিকানা Moubhasha zero one seven eight nine four zero nine zero four eight. Next number চিংড়ি ফিশ অনলি নাম্বার সিক্স, ছয় নাম্বার, আকর্ষণীয় নন স্টিক সেটের নাম্বার। টিকিটের রং সকলেই লক্ষ্য রাখুন, হলুদ সিরিজ গ five seven three two seven four পাঁচ সাত তিন দুই সাত চার। অপর পৃষ্ঠায় নাম লেখা ছিল Bappur zero one three zero nine two six zero six nine one. Now next number রংধনু রঙের বাহার নাম্বার সেভেন, সাত নাম্বার, একটি ডিনার সেটের নাম্বার। টিকিটের রং গোলাপি সিরিজ খ six one double six five seven ছয় এক ছয় ছয় পাঁচ সাত। এই টিকিটের অপর পৃষ্ঠায় নাম লেখা ছিল আল্লাহ গাড়ি কই? Zero one six two eight three one zero three one four. Next number, আজব এক শয়তান নাকে বসে ভয় কান, নাম্বার এইট, আট নাম্বার। আচ্ছা, টিকিটটা তুলে হাত এরকম ফাঁক করতে পারতেছো না, এই আঙ্গুলের মধ্যে রাখবা, এটাতে ধরবা, ধরে রেখে দেবা। এমন ভাবে টিকিট নিতে যদি হাতে দুইটা টিকিট থাকে আমি কি করে বুঝবো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু দাঁড়ান। আহা, চেঞ্জ করা লাগলে করবো, আর একটা দেখি, আর দুইটা উঠায়। বাচ্চা তো শিক্ষা নিতেও দেরি আছে, আপনাদেরকে দেখে তো বাচ্চা ভয়ে কাঁপতেছে, বোঝেন নাই? আট নাম্বার টিকিট আমার হাতে, টিকিটের রং টিয়া সিরিজ ঘ five seven eight three zero three পাঁচ সাত আট তিন শূন্য তিন। লেখা ছিল হাফিজ ভাই zero one seven eight seven zero four seven six eight six. Now next number, তদন্ত বিকেলে টিয়ার হাসি রিয়ালি ফাইন, সিরিয়াল নাম্বার নাইন, নয় নাম্বার গ্যাসের চুলার নাম্বার। এরপরেই কিন্তু খবর আছে বাবা, কালার সাদা ছিল five zero four six three two পাঁচ শূন্য ছয় পাঁচ শূন্য চার ছয় তিন দুই। অপর পৃষ্ঠায় লেখা ছিল Monowara Beuti zero one seven double eight one zero six five three seven. তবে এই যে দেউতিতে পেয়ে গেল, একটা টিকিটের পরে উঠলেই গেল হোন্ডা। তাই বলি না কপাল খারাপ, হাজারো জনতার ভিড়ে উনি একজন সৌভাগ্যবতী পেয়েছে নয় নম্বর পুরস্কার একটি গ্যাসের চুলা। এবারের নাম্বার দশ নাম্বার, একটি একশো পঞ্চাশ সিসি পেগাসাস মোটর সাইকেলের নাম্বার, নিচে যেন না যায়, সাবল সুন্দর হচ্ছে। আরে বাহ, এই তো, হ্যাঁ, আপনার বাড়ি কোথায় মামা? হ্যাঁ, গঙ্গাচড়া। যে ভাবে ঝাঁকাচ্ছেন গাড়ি তো আবার বুঝি মিঠা পুকুর দিবেন। তবে ওকে সুন্দর সুন্দর, রেখে দিন রেখে দিন। তবে আজকে মিস্ত্রি, টাইলস মিস্ত্রি, রাজমিস্ত্রি, সব মিস্ত্রি মিলে ভাই হোন্ডা দিল বাসর সারবার জন্য কাঠ মিস্ত্রি। হ্যাঁ, মিস্ত্রিদের মধ্যে আজকে একটা বিশাল একতা। দেখছেন মিস্ত্রিরা সবল তো মিস্ত্রিকে দিল, কিন্তু রাজমিস্ত্রি পাইল না, বউ খেপা, আমার বউ সাজাতে পারলে না। টাইলস মিস্ত্রি বললো খালি বাড়িতে আসো, তোমার সবল দেওয়া শিখে দেবো। আর কাঠ মিস্ত্রি খালি আকাশের তারা করবে, আল্লাহ আমি কাকে নিয়ে শুয়ে থাকবো? লাস্টে ওই কোন বালের ছেড়ে ধরলে শুয়ে থাকা লাগবে, কোনো পথ নাই মামা। রেডি, সরে যাও। তুমি কি ভয় পাচ্ছ? হাত দিবা, নাড়াচাড়া করবা, সুন্দর করে একটা করে তুলবা। রেডি, নাও নেক্সট নাম্বার। পাখির বাসার মতো দুটি চোখ তোমার, ঠিক যেন নাটোরের Banalata Sen. One zero number ten, দশ নাম্বার, একটি একশো পঞ্চাশ সিসি পেগাসাস হোন্ডার নাম্বার। মামা সুন্দর, লক্ষ্য রাখুন, দশ নাম্বার টিকিটের রং। ভাইয়া আমার যেমন তেমন, ভাবি বড় আলাপি। টিকিটের রং দেখুন গোলাপি, সিরিজ খ, সিকিউরিটি মনোগ্রাম আগে দেখুন computer. Number three five two nine five zero. আবার বলছি three five two nine five zero, বাংলায় তিন পাঁচ দুই নয় পাঁচ শূন্য, তিন পাঁচ দুই নয় পাঁচ শূন্য। এই টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল একজন ভাগ্যবতীর নাম মৌসুমী। ঠিকানা নেই মামা। মৌসুমী নামে কে লিখেছেন মেলায়? হাত তোলেন যদি থাকেন। কই এরা এরাই লোকে বলে আমার ঘরে নাকি সাদ এসেছে, না গো না সাদ না, হুন্ডার মালিক এসেছে। না, মাহবুব বলতে আমি কিন্তু মোবাইল নাম্বার বলিনি, মানে মৌসুমী নাম শুনে ছুটে এসেছে, আসলে উনি কিনা এটাও দেখার পালা। তুমি আগে নাম্বার পেলাও, গোলাপি কালার, পঁয়ত্রিশ উনত্রিশ পঞ্চাশ। হ্যাঁ, কয়টা টিকিট?
তিনটে।
মৌসুমী নামে লিখছিলেন?
হ্যাঁ হ্যাঁ, হয়।
মৌসুমী কে হয়? বোন হয়। আপনার কি এইটা mobile number zero one seven two three eight four, এটা আপনার নাম্বার?
না না না
লেখা রাখা
না, এটা না না।
আশা পূরণ হলো না আমার মনের বাসনা। Zero one seven two three eight four six three, এই লাস্টের দুটি জলদি করে উঠাও। তবে ফোন দেবো একবার, ধরলে ধরবে, না ধরলে নাম্বার ডিক্লার। একবারই ফোন পাবে, দ্বিতীয়বার দেওয়ার সুযোগ নেই, কেননা খেলা করতে অনেক সময় লাগবে। ঠিক আছে, লক্ষ্য রাখো। হ্যাঁ, আবার আবার আবার। না মামা, এটা ব্যস্ত থাকার কারণ আছে, বুঝতে হবে নামখানা কি। বুঝি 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 বুঝি, লাস্ট ট্রাই, লাস্ট ট্রাই। আর এটা হ্যাং করছে নাকি? কি একটা মোবাইল নিয়ে আসছে। হ্যাঁ, লাস্টে কত? ঠিক আছে, এই লাস্ট ট্রাই, ধরলে ভালো, না ধরলে কিন্তু নাম্বার জনগণের কাছে চলে গেল। ওরে সোজা পথে না হাঁটিলে হাঁটবো বাঁকা পথে, মোবাইলে কথা বলো কার কার সাথে, এইসব গোপন কথা জানবে জনগণে বন্ধু হে। Last number four zero, zero one seven two three eight four six three four.